নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভরাত্রি। এটা হচ্ছে আমাদের রাতের খাবার। তো আজকে রাতের খাবারে কী কী মেনু আছে তোমাদের দেখাচ্ছি। আজকে রাতের খাবারে আছে, এটা হচ্ছে অড়হর ডাল। আমাদের রোজই অড়হর ডাল বানানো হয়, অড়হর ডাল। এটা হচ্ছে আলু ভেন্ডির সবজি, আলু ভেন্ডির সবজি বানিয়েছি, মানে ভাজা সবজি বানিয়েছি, খালি কাঁচা লঙ্কা আর গোলমরিচ ঢেলে। এটা হচ্ছে ভাত। আর এটা হচ্ছে কাঁঠালের সবজি, মশলা দিয়ে কাঁঠালের সবজি বানিয়েছি ঝোলানো। আর এটা হচ্ছে পেঁয়াজ। তো এটাই আছে আজকে আমাদের রাতের খাবার। তোমাদের কার কার পছন্দ আছে কমেন্ট করে জানাবেন। এখন শ্রাবণ মাস, আমাদের নিরামিষ চলছে। শ্রাবণ মাসে আমরা নিরামিষ খাই। শ্রাবণ মাসে আমরা মাছ মাংস খাই না, কিন্তু নিরামিষ বলতে পেঁয়াজ রসুন খাওয়া হয়, মাছ মাংসটা খাওয়া হয় না।